আপনার কাছে নগদ 15 লক্ষ টাকা আছে, আপনি কোথায় বিনিয়োগ করবেন? আপনার কাছে আর কোনো পুঁজি নাই, জাস্ট একটা বাড়ি আছে থাকার আর 15 লক্ষ টাকা আছে, কোথায় বিনিয়োগ করবেন? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে পুরা ভিডিওটা দেখবেন। আমি আজকে প্যাকেজ আকারে করছি। যারা আসলে 15 লক্ষ টাকা বিনিয়োগ আছে, আপনারা 15 লক্ষ টাকা আছে, আপনারা কোথায় বিনিয়োগ করবেন? দর্শক, আজকের ভিডিওটা আমার এক প্রবাসী ভাই রিং করছিলেন, যিনি আমাকে বলছেন, ভাই আমি প্রবাসে ছিলাম প্রায় 15 বছর। 15 বছর প্রবাসে থাকায় আমার আজ থেকে 3 বছর আগে উনি বাড়িতে গেছেন, বাড়িতে আসছেন, দেশে এসে দেখে তার আর কিছু নাই। মানে আর বাদ বাকি বললাম না, ওনার ঠিকানা বলা যাবে না, আর কিছু নাই মানে তার যে সম্পদ, যে যাবৎ যে 10 বছর 15 বছর থেকে যে টাকা পয়সা পাঠাইছে বা যা কিছু করছে সবই তার জিরো। সে দেশে এসে দেখে তার কিছুই নাই। আমার সাথে রাত্রে কথা হয় যে ভাই আমার কাছে এখন টোটাল 15 লক্ষ টাকা আমি বিনিয়োগ করতে পারবো, আমার আর শরীর পারতেছে না, আমি আসলে বিদেশে যে পরিশ্রম করি ভাই, আমি যে লেবারে কাজ করি, আমি আর পারবো না ভাই, আমার কোম্পানি আমাকে রাখবে না, তাহলে আমি 15 লক্ষ টাকা দেয় কী করব। আজকে ভিডিও উনি নাম বলতে প্রকাশ করছেন, আজকে ভিডিও ওনার জন্য যে আসলে উনি এই 15 লক্ষ টাকা কী করবেন, বা যাদের কাছে একটা বাড়ি আছে, থাকার জায়গা আছে, বাদ বাকি কিছুই নাই, তাহলে আপনারাই 15 লক্ষ টাকা দেয় কীভাবে বিনিয়োগ করলে আপনি হয়তো এখান থেকে মানে আরও কিছু অর্থ ইনকাম করতে পারবেন। আজকের ভিডিও সাথে থাকে, স্কিপ করেন না, পুরোটাই দেখার চেষ্টা করেন। তাহলে কোথায় কীভাবে বিনিয়োগ করবেন? আমি এই 15 লক্ষ টাকাকে 3টা ভাগ করছি, যেটা আপনার বিনিয়োগটা স্থায়ী হয় এবং আপনার আশা করি লস খাওয়ার সম্ভাবনা থাকবে না এবং ঝুঁকিবিহীন, মানে ঝুঁকি নাই, ঝুঁকি ছাড়া বিনিয়োগ। 3টে আইডিয়া দেওয়া আজকে, সাথে থাকেন। প্রথমে হলো আপনার কাছে আছে 15 লক্ষ টাকা, আপনি 3টে জায়গায় বিনিয়োগ করবেন। প্রথম বিনিয়োগ হলো আপনার 5টা প্রতিষ্ঠানে বিনিয়োগ করেন, যেমন ধরেন আপনার কনফেকশনারি ব্যবসা, যেমন মুদিখানা ব্যবসা, যেমন আরেকটা আছে আপনার নিত্য পণ্যদ্রব্য, যেমন আপনার মুদিখানায় মতে বলি, মানে এমন কিছু প্রতিষ্ঠান করবেন যে প্রতিষ্ঠানের লভ্যাংশ কম কিন্তু সবসময় লেনদেন আছে। যেমন একটা চা স্টলের, কনফেকশনারি চা স্টলের মতো, যেখানে একটা মুদিখানা দোকান বা একটা আপনি যেটা বিনিয়োগটা আপনার লস হবে না, আপনি যদি সৎ হনেস্ট হন এবং সঠিক ব্যবসায়ী হন, যেখানে আপনার লভ্যাংশ কম সেল বেশি। এরকম যেমন ধরেন আপনার কনফেকশনারি, মুদিখানা দোকান, চা স্টল বা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, সবজির দোকান, যেগুলো কিন্তু লসের সংখ্যা খুবই কম, কিন্তু নিত্য প্রতিদিন সেল হচ্ছে। আপনি এখানে আপনার মতো আপনার এলাকা ভিত্তিক বা আপনার যেখানে থাকেন সেখানে ভিত্তিক আপনি 5 লাখ টাকা এখানে বিনিয়োগ করেন, একটা প্রতিষ্ঠান খাড়া করেন, যেন ওই প্রতিষ্ঠান থেকে আপনার হয়তো 10 টাকা আয় হবে না, কিন্তু আপনার সংসারটা আল্লাহ দিলে ঠান্ডা মাথায় মানে সুস্থভাবে হয়তো ডাল ভাত চাটা খায় বা ভালো কিছু হয়তো দামি দামি খাইতে পারবেন না, কিন্তু সিম্পলভাবে সাদা মাটাভাবে আপনি চলে যেতে পারবেন। এটা আপনি এককভাবে ব্যবসা করবেন, কোনো পার্টনার না, কারোর সাথে কিন্তু না, আপনি নিজেই মোকামে। আর এখন তো মোকামে যাইতে হয় না, এখন বেশিরভাগ দেখা যায় সব কোম্পানির লোকই আসে মাল দেওয়ার জন্য, যাতে আপনার সংসারটা চলে সেভাবে আপনি এখানে 5 লাখ টাকা বিনিয়োগ করলেন। আচ্ছা, আপনার কাছে থাকলো কিন্তু আরও 10 লাখ টাকা। এখন আপনি মাত্র 3 লাখ টাকার যেটা ডাক বাংলা সঞ্চয়পত্র আছে, 3 লাখ টাকা আপনার সঞ্চয়পত্র কেনেন, ওইখান থেকে আপনার মাসে 2500 থেকে 3000 টাকা আপনাকে বিনিয়োগ দিবে, লভ্যাংশ দিবে। আপনি এখান থেকে মাসে 3000 টাকা কিন্তু পাবেন, এটা আপনি রাখেন। আচ্ছা, অথবা ওই 3 লাখ টাকা ফিক্সড ডিপোজিট করেন, যেখানে হয়তো 5 বছরে 6 লাখ টাকা আসবে বা 5 বছরে 3 লাখ টাকার 7 লাখ টাকা আসবে, এরকম কিছু বিনিয়োগ করেন, বা 5 বছরে আপনার 3 লাখ টাকায় 5 লাখ টাকা আসবে, এরকম একটা জায়গা যে কোনো ব্যাংক যেটা আপনি পছন্দ করেন, আপনি যেটা আমি মনে করি এই মুহূর্তে ডাক বাংলা বা পোস্ট অফিসে সঞ্চয়টা নিরাপদ, আপনি এখানে 3 লাখ টাকা বিনিয়োগ করতে পারেন। আপনার কাছে থাকলে কত? মাত্র 7 লাখ টাকা কিন্তু থাকলো। দেখেন, এই 7 লাখ টাকা দিয়ে আপনি কোথাও একটা জমি কিনে রাখেন, মাটি, ল্যান্ড। এখন আপনি সেটা চাষের জমি হতে পারে, অথবা এমন হতে পারে যে যেখানে আসলে দেখতেছেন, মনে করতেছেন এই জায়গাটা এক সময় কোনো এক সময় বাজারঘাট বা দামি হতে পারে রাস্তার পাশে, ওরকম দেখে হয়তো ধরেন দেখলেন না এই জায়গাটা হয়তো আজকের দাম কম, আজকে হয়তো 50,000 টাকা ডিসিমাল, 5 বছর পর দেখা যাবে ওখানে 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা ডিসিমাল হবে, এরকম একটা আইডিয়া নেন। এটা একটা আইডিয়া যে আসলে অমুক জায়গায় জায়গা কিনলে এখানে এক সময় বাজার হবে, বা এখানে এক সময় মার্কেট হবে, বা এখানে এক লোক বসতি চলে আসবে রাস্তার পাশে, এরকম জায়গা দেখে আপনি 7 লাখ টাকার আপনি মাটি কিনে রাখেন। আপনার মেয়াদ কিন্তু 5 বছর। আপনি 5 বছর যদি আপনি মেয়াদ ধরি, আপনি মুদিখানা দোকানে যেটা ইনকাম করছেন, আপনার থাকার খাওয়া শোধ, মানে ওখান থেকে আপনি চায়না পয়সা কিন্তু আয় করতে পারেন নাই, আমি ধরে নেব এখান থেকে তো আয় হবেই, আমি ধরে নেবো ওখানে আপনি আয় করতে পারেন নাই, আপনি ওখানে খাইছেন, দাইছেন, ঘুরছেন, কাম করছেন, শেষ করে দিয়েছেন। আপনি যদি আর 3 লাখ টাকা যেটা আছে, এটা যদি আপনি যদি মাসে যদি 3,000 টাকাও পান, যদি ওটা 5 বছরের মনে রাখেন, আপনার 3 12 36, তার মানে এখান থেকে আপনার মোটামুটি আপনার নগদ টাকা হিসেবে টোটাল আপনার 4 লাখ 80 বা আপনার 5 লাখ টাকা এখানে পাবেন 5 বছর পর। আচ্ছা, এখন এই ল্যান্ড যে কিনা রাখছেন, আপনি যদি এই ল্যান্ড 5 বছর পরেও বিক্রি করেন, তাও আপনি 7 লাখ টাকার সম্পদ আপনাকে 3 7 21 লাখ টাকা দিবে। তার মানে আপনি 21 লাখ আর ব্যাংকের 5 লাখ, কত হলো? 26 লাখ। আপনি কিন্তু 5 বছর পরে খাওয়া দাওয়ার পরও কিন্তু আপনি 26 লক্ষ টাকা 5 বছর পর আপনি কিন্তু একটা ক্যাশ হবে। এছাড়াও এর মধ্যে যে আপনি মুদিখানা দোকান করতেছেন, ওখানে যে আপনার যে খাওয়া খাসো চা তার তো না, ওখান থেকে কিন্তু আরও কিন্তু 5 লাখ টাকা ইনভেস্ট করে একটা মুদিখানা দোকান কিন্তু আপনি অনেক কিছু যদি পরিশ্রমী হন, আপনি সঠিক হন, সৎ হন, ওখান থেকে কিন্তু অনেক কিছু আপনার বড় পরিসরে আসতে পারে। মানে আমার এই বিনিয়োগটা হলো প্যাকেজ বিনিয়োগ। যখন আপনি মুদিখানা দোকান করলেন, মুদিখানা দোকান কিন্তু আপনার লস হওয়ার সময় তো নাই। আপনি হয়তো যদি লস যদি হয়ে যায় তার কিন্তু আপনার আরেকটা রিস্ক থাকতেছে, ব্যাংকের একটা থাকতেছে। ওখান থেকে যদি অবস্থা খারাপও হয়, আপনারা ল্যান্ড কিনে রাখছেন, ল্যান্ড কিন্তু আপনাকে ফাঁকি দিবে না, এটা কিন্তু আপনার লভ্যাংশ আসবে। তার মানে আপনার এই 21 লাখ আর যে ইয়ের আছে হলো 5 লাখ বা 4,80,000 টাকা, এটা কিন্তু আপনার 5 বছর পরে কিন্তু আপনি ওই যে 5 লাখ টাকা যে মুদিখানা দোকান আপনি স্টার্ট করেন, এটা কিন্তু আপনি খাইলেন, যাইলেন, ঘুরলেন, বা এর সাথে কিছু সঞ্চয় করলেন, একটা সমিতি করলেন, ওখানে সপ্তাহে 100 টাকা দিলেন, একটা ছোটো একটা ডিপোজিট করলেন, মাসে ওখানে 500 টাকা জমা দিলেন, মানে ব্যবসা থেকে কিন্তু অনেক কিছু করা সম্ভব। এইভাবে আসলে আপনি 15 লাখ টাকা বিনিয়োগ করতে পারেন। দর্শক, আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেকশন করে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। মনে রাখবেন, চিন্তা ভাবনা কিন্তু আপনার, আমরা জাস্ট আইডিয়া দিতে পারি, কিন্তু আমরা কিন্তু আসলে সিদ্ধান্ত দিতে পারি না। সিদ্ধান্ত আপনার। লস খেলেও আপনি খাবেন, লাভ করলে কিন্তু আপনি খাবেন। জাস্ট এখান থেকে আইডিয়া নেন, আরও ভিডিও দেখেন, সেখান থেকে নেন, বা আপনার নিজস্ব ব্রেন আছে, বাস্তবে দেখেন আসলে মিল আছে কিনা, তারপর আপনি বিনিয়োগ করেন। পরিশেষে সবাই দীর্ঘ আয়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।